Kurtosis কি? স্ট্যাটিস্টিক্সের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এটি। Kurtosis হচ্ছে একটি বন্টনের একটি বিষমতা বা একটি বিচ্যুতি, যে লেখচিত্রের উচ্চতা যদি স্বাভাবিকের থেকে কম বা বেশি হয়, আকৃতিগত এই ত্রুটিটাকেই বলা হয় Kurtosis. যদি স্বাভাবিক হয়, সবকিছু ঠিকঠাক থাকে, তাকে বলে Mesokurtic. Kurtosis তিন প্রকার হয়, Mesokurtic, Leptokurtic, Platykurtic. যদি স্বাভাবিক বন্টনটির উচ্চতা স্বাভাবিক হয় বা বন্টনটি স্বাভাবিক হয়, সেটাকে বলছে Mesokurtic, কোনো সমস্যা নেই। যদি বন্টনের পিকটি বা তাকে যদি গ্রাফে আঁকা হয়, সেই পিকটি যদি অনেক উঁচু হয়ে যায়, লেখচিত্রের পিক যদি অনেক উঁচু হয়, সেটাকে বলছে লেপটিকার্টিক। এই ধরনের বিচ্যুতিকে লেপটিকার্টিক। আবার যদি বন্টনটির উচ্চতা খুব কম হয় বৈশিষ্ট্যের কারণে, দেখা গেল স্বাভাবিকের তুলনায় অনেক নিচু, চ্যাপ্টা হয়ে গেছে, সেইটাকে বলা হচ্ছে প্লেটিকার্টিক। অর্থাৎ Kurtosis হচ্ছে বন্টন বা লেখচিত্রের উচ্চতা বা আকৃতিগত ত্রুটি। Mesokurtic, Platykurtik, leptokurtic তিন ভাগে ভাগ। স্বাভাবিক হলে Mesokurtic, উপরে যা বেশি হয়ে গেলে সেটা হচ্ছে লেপটিকার্টিক, আর যদি স্বাভাবিকের থেকে খুব কম উচ্চতা, চ্যাপ্টা হয়, লেজ ছোট হয়, সেটাকে বলা হচ্ছে Platykurtic. স্ট্যাটিস্টিক্স সহ এডুকেশনের এসএলএসটি সমস্ত তথ্য পেতে Pran Sir ইউটিউব চ্যানেলটির সাথে থাকো। ধন্যবাদ।